অনেক দিন বাদে আজ এতক্ষণ ঘুমালাম, 7:30 বাজে, তাও ঘুম ভাঙছিলই না। দেখেছো ঠান্ডায় কেমন চোখ মুখগুলো ফুলে গেছে, এত ঠান্ডা লেগেছে, মানে ওপর থেকে বোঝা যাচ্ছে না কিন্তু ভেতর থেকে এত ঠান্ডা লেগেছে, সকালবেলা ঘুম থেকেই উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে পুরো মাথা ভার হয়ে আছে। আর আজকে এই যে আমার জলটা তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে, ওর জন্য চা নিয়ে নিচে বসেছে, আর আমার জন্য এক গ্লাস জল বানিয়ে তারপরে আমাকে ডেকেছে। তো লেবুটা একটু বেশি হয়ে গেছে, দাঁতটা পুরো টক হয়ে গেছে, তবু চলো এখন এটা বসে আরাম করে 8টা অবধি খেয়েছিলাম। সবেই 8টা বাজে, কাজে হাত দিতে যাব, শুধু নিচের বিছানাটা তুলেছি, না নিচের বিছানাটাও তুলিনি, তুলবো বলে উঠেছি যে না 8টা বাজে এরপরে কাজে হাত দিই। তার মধ্যেই দেখি হঠাৎ বাইরের থেকে ডাক দিচ্ছে বাবা, বাবা এসছে এত সকালবেলায়। বাবাকে এত সকালবেলা দেখে হঠাৎ করেই অবাক হয়ে গেছি, কি ব্যাপার হলো এত সকালবেলায় বাবা? যেহেতু মায়ের এখন শরীর খারাপ, মনটা কিন্তু অন্যদিকেই ডাকে। তো যাই হোক, তারপরে বাবাকে বললাম কি ব্যাপার তুমি এত সকালবেলা? তো বাবা বলল কালকে তো ওষুধ নিয়ে এসেছিস, আর বললাম না তোমাদের বাবা এসেছিল, বাবাকে তো ওষুধ দিয়ে দিয়েছি, তো বাবাকে বুঝিয়ে দিয়েছিলাম ওষুধ, কিন্তু বাবা ওষুধ গন্ডগোল করে ফেলেছে। গতকালকে রাত্রিবেলা আমাকে ফোন করেছিল, কিন্তু ফোনে তো আর বোঝা যায় না, কারণ ওষুধটা আমিও ভুলে গেছি। তারপরে সকালবেলায় বাবা ওষুধটা নিয়ে এসছে যে তুই আলাদা আলাদা ভাগ করে আবার একটু আমাকে বুঝিয়ে দে। তো যাই হোক, সেটার জন্যই বাবা এসছে। আর আমাদের তো চাটা খাওয়া কমপ্লিট, মানে তোমাদের দাদাভাইয়ের চা, আমার জল। আবার তারপর দোকানে গেলাম, কারণ ঘরে চা পাতা চিনি কিছুই ছিল না, সকালবেলা তোমাদের দাদাভাইয়ের আন্দাজে ছিল। এবার ভাবলাম আবার পরে নিয়ে এসে রাখবো, বিকেলবেলা তো আবার দরকার, আর তো চায়ের দরকার নেই, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাবে। তো সেই কারণে আবার বাবা আসলো, দেখলাম আবার চা বিস্কুট দুধ সব নিয়ে আসলাম। কফি করে দিলাম, আর চা করিনি, কফি করে দিলাম। এই দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, এখন বেরোবে বলে। এবার যেহেতু বাবা এসছে, দুটো কথা বলা আছে, ইয়ে আছে। আর আজকে একদমই সকালের কোনো কাজই হলো না। তোমাদের দাদাভাই বেরিয়ে যেত তখনই, যেহেতু বাবা এসছে আবার একটু দাঁড়িয়ে গেল, কাজকর্ম একটু কথা বলে তারপরে বেরাবে।
ঘরটার অবস্থা দেখো, শুরুর থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এই এখন সবে কাজে হাত দেব, আমার এমনিতেই শরীরটা লাগছে না ভালো, আর তার মধ্যে এই সময় আমার ম্যাক্সিমাম কাজ হয়ে যায়। ঘরটার অবস্থা দেখলে, ঘরটার অবস্থা তোমাদের দেখাচ্ছি। এরপরে চলো বারান্দায়। বাবা চলে গেল এইমাত্র, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল। এই যে জামা কাপড় এখানে রয়েছে, সব বার করব, সব অগোছালো। টেবিলে চা খাওয়া হয়েছে, বাবাকে কফি করে দিলাম, তো সেগুলো রয়েছে, আমি জল খেয়েছি, সেগুলো কিচ্ছু সরানো হয়নি। এবার রান্নাঘরটা দেখো, অবস্থা দেখো, কালকের থেকে খাওয়া দাওয়া বাসন কোসন সেই যে দুপুরবেলায় বেরিয়ে গেছি তখন থেকে জমা পুরো। এই হলো রান্নাঘরের অবস্থা, আর এই হচ্ছে বারান্দার অবস্থা। এবার কাজে হাত দেব, বুঝতেই পারছো এই গুছিয়ে পরিষ্কার করতে কতটা টাইম লাগবে। রোদে সেরকম জোর নেই, কাঁথা কম্বল কিচ্ছু রোদ্দুরে দেবো না, একেবারে সব ভাঁজ করব আর বিছানায় তুলব, ঠিক আছে? আজকে আর কিচ্ছু রোদ্দুর টোদ্দুর দিচ্ছি না, বাসন কোসন সব গোছাবো। তো কাজ আরম্ভ করি। আর এই ঘর যেহেতু বাসি ঘর পুরো রয়ে গেছে, কিচ্ছু কাজ হয়নি, তো সেই কারণে তোমাদের দাদাভাই গোপালকেও তুলে যেতে পারেনি, ঠিক আছে? তো আমি এদিকের কাজ করি, মেয়ে চলে আসবে, মেয়েকে দিয়ে বলবো গোপালকে একটু তুলে দিতে। তো বুঝতেই পারছো কাজটা দেখে এখন কতটা টাইম আমার লাগতে পারে এই কাজগুলো করতে। তারপরে তো বাইরের কাজ আছেই, জামা কাপড় কাচা, ঠাকুরের বাসন মাজা, আজকে বৃহস্পতিবার, সেগুলো করা। এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে আগে গিয়ে ফুলটা নিয়ে আসলাম, ফুলটা এনে রাখলাম, কারণ বেলা হয়ে গেলে আবার ফুল পাওয়া যায় না ভালো, ফুল একদম পুরো নেতিয়ে যায়। ফুলটা এনে রাখলাম, এইবারে সমস্ত কাজে হাত দেবো, গোছাগুছি করি, পরিষ্কার করি। আর আজকে রান্না বান্না হবে না, কারণ আজকে হচ্ছে খেতে যাব এক জায়গায়, তো সেখানে উৎসব হচ্ছিল রাধা গোবিন্দর, তো ওখানেই যাব আজকে দুপুরবেলা। ওখানে খাওয়া দাওয়া আছে, আমার আবার খুব ভালো লাগে জানো তো, মানে ভোগের খাওয়া দাওয়া হলে আমি যেখানে শুনি সেখানে যাই। তো মেয়েকেও নিয়ে যাব, আমার যা ওরাও হয়তো যাবে, জিজ্ঞাসা করব, তো একসঙ্গেই তাহলে সবাই যাব, ঠিক আছে? এই কারণে কাজ করি তাড়াতাড়ি, বৃহস্পতিবার পুজো দিতেও টাইম লাগবে। এখন ঝটপট করে আগে ঘরের কাজটা করি, করে উঠি, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা অনেকেই একটা কথা অনেক দিন ধরে জিজ্ঞাসা করছো, কি গো মিষ্টু কোথায়, মিষ্টুকে দেখাও না। ওই দেখেছো মিষ্টু, দেখেছো নাম কি সুন্দর বোঝে, দেখেছো? এই যে ওই দেখো কি হয়েছে, এই যে মিষ্টু রানী, মিষ্টু রানী, ওই দেখো, দেখেছো কি করেছে অবস্থা দেখো ভেতরটা। ওকে পরিষ্কার করব। বেরাবা বেরাবা তুমি? বেরাবে না, বেরোনো ছাড়া সব কথা। ও একদম বেরোনোর মন চায় না, মানে আমাদের ঘরে না খুব ভয় পায় জানো তো, বিড়ালগুলোর জন্য খুব ভয় পায়, তো সেই কারণে বেরোতে চায় না। বাপের বাড়িতে গেলে আবার ঘরে থাকতে চায় না, তখন একেবারে সিঁড়ি থেকে দৌড়ো দৌড়ি, লাফালাফি, ছাদে যাওয়া এই করতে থাকে। এখন গা চাটাতে ব্যস্ত, ঠিক আছে? ওকেও পরে পরিষ্কার করবো। তোমরা অনেকেই বলছিলে অনেক দিন ধরে যে দিদি মিষ্টু কই, মিষ্টুকে দেখাও না, তো এই দেখো মিষ্টুকে দেখালাম। ও মিষ্টু কি হচ্ছে কি, দেখো কথা শোনে, দেখেছো?
ঠিক আছে, চলো এবার কাজে হাত দিই।
কাজগুলো দেখেই প্রথম চোটে তো আমার একদম কান্না পেয়ে গেছিলো, বিশ্বাস করো, কারণ একভাবে একরকম কাজ করি তো, আর অনেক দিন বাদে যেন এই রুটিনে কাজ করলাম। প্রথমে কি করলাম জানো, নিচের বিছানাটা তুলে বললাম না একটু ওয়েদারটা মেঘলা মেঘলা, তারপরেই দেখলাম কাজ করতে করতে হালকা হালকা রোদ উঠছে, মনটা আর মানলো না। জানলার ওপরে সব বালিশগুলো দিলাম আর চেয়ারের ওপরে করে দিলাম বালা মানে কম্বলগুলো। তারপরে বাসি ঘরটা ঝাড় দিলাম। তারপরে মেয়ে এসে বলল ও ঠাকুর ধরতে পারবে না, তো সেই কারণে মেয়ে তুলতে পারবে না। আমি বাসি জামাটা ছেড়ে তো গেলাম ঠাকুর ঘরে। আগে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে সমস্ত বাসন কোসন বার করে বাইরে রাখলাম, আর গোপালকেও তুলে খেতে দিয়ে নিলাম। তারপরে যত রান্নাঘরে বাসন ছিল সব বাসন মাজলাম। তারপরে একটা একটা করে কাজ সারছি, মানে কোন দিকে যে কি করব দিশা করতে পারছি না। অনেক দিন বাদে আজকে জলের বোতলগুলো পরিষ্কার করলাম। এখন তো বোতলে জল খাওয়াই হয় না, এই যে গরম কল পড়ছে আবার বোতলের দরকার। ওদিকে বোতলগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখলাম। আমি বোতলে একদমই জল খাই না সত্যি কথা, এখন যেহেতু খাই না তো এখন যেন বোতলে জল খেতে কেমন একটা যেন ফিল হয়। তো সেই কারণে বোতলে খায় তোমাদের দাদাভাই খায়, আমি আর মেয়ে খাই না। এই গরম পড়লেই আবার দরকার পড়বে। বাসনগুলো ওখানে সব রেখে দিয়ে আসলাম, মেশিনের ওপরে ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। টেবিলটাও সাথে সাথে মুছে দিলাম আর গ্লাসটাও ধুয়েছি, টেবিলের ওপর রেখে দিলাম। এখানে বসিয়েছি এক বাটি গরম জল, এরপরে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তো তোমাদেরকে বললাম যে যাব হচ্ছে প্রসাদ খেতে, তো আমার যাকে জিজ্ঞাসা করলাম, তো আমার যা বললো না ও যাবে না, যেহেতু আমার জায়ের মেয়ের মাধ্যমিক পরীক্ষা চলছে। তো সেই কারণে প্রথমেই মানে মনটা ভেঙে গেল যে না, যেখানেই যাই এক জায়গায় যাই তো ইচ্ছে করলো না। তারপরেই প্ল্যান চেঞ্জ করে নিলাম, ভাবলাম যাই একটু বাজার থেকে ঘুরে আসি। বাজারে যাই, ঘরে কিছু নেই রান্নাবান্নার মতো, আর মেন কথা আমাকে শাকের জন্য যেতেই হবে। তোমাদের দাদাভাই গতকালকে রাত্রিবেলা আসার সময় শাক পায়নি, মিষ্টুর শাকের জন্য আমাকে বাজারে যেতেই হবে। ভাবলাম এদিকের কাজটুকু একটু গুছিয়ে টুছিয়ে রেখে যাই। এখানে সব ঠাকুরের বাসন মেজে দিলাম দেখো। এরপরে মোটামুটি এদিকের কাজ সবই হয়ে গেছে, ঘরটা গোছানো বাকি, ঘরটা গোছাতে এখনও পারিনি। তো এদিকের সব করে রেখে এরপরে যাব বাজারে, বাজার থেকে এসে তারপরে আবার ঘর পরিষ্কারের কাজটা করব।
রাত বাজে তখন 3টে, তখন ঘুমিয়েছে। এখন রাত্রিবেলায় করে পড়ে তো, রাত 3টে বাজে তখন নাকি ঘুমিয়েছে। আগের দিন টের পেয়েছি রাত্রি 2টোর সময় ঘুমিয়েছে, কিন্তু কালকে আর টের পাইনি। তোমাদের দাদাভাই আর আমি এখন ঘরে শুই, আর ও বারান্দাটায় বসে পড়ে পড়ে ঠরে ওখানেই শুয়ে পড়ে। কালকে নাকি রাত্রি 3টের সময় শুয়েছে। তো সকালবেলা এখন চোখ খুলতে পারছে না, উঠেছে 8টার সময়, উঠে পড়ছিলই এতক্ষণে। আমি তো বাজারে গেছিলাম, এসে দেখি দেখো ঘুমাচ্ছে। থাক এখন আর ডাকবো না, খায়ও নি, রুটি রেখে গেছিলাম সেগুলো খায়ও নি। বাজার থেকে চলে এসেছি, রান্না বসাবো এখন আগে, যেহেতু মাকে একটু তরকারি পাঠাতে হবে, রান্নাটা আগে বসাবো।
অল্প যা আলু ছিল আজকের দিনটা হয়ে যেত। ভেবেছিলাম আজকে বাজার আনবো না, বাজারের দিকে যাবও না, ভালো লাগছিল না। তারপরে দেখলাম না মিষ্টুর শাকের জন্য তো আমাকে বাজারে যেতেই হবে, তো ভাবলাম একটু বাজারও করে নিয়ে আসি। এই দেখো এখানে পেঁয়াজের দামটাই একটু বেশি, 40 টাকা কেজি। আমি 500 নিয়ে এসেছি। আর আদা নিয়ে এসেছি। আর এখানে আছে দু রকমের মাছ নিয়ে এসেছি। এখানে দাঁড়াও দেখাচ্ছি, প্যাকেটগুলো বার করি। আলুগুলো বাজারে মানে কলপারে নিয়ে যাব, ধোবো, ভিজিয়ে দেবো আলুটা। আর আলুর দাম কম, আলু 15 টাকা করে কেজি, বড় বড়ই আলু। এখানে লঙ্কা আছে, শসা আছে, মাছের প্যাকেটে এনেছি তো এগুলো সব ধুতে হবে। লঙ্কা, টমেটো, কুমড়ো, আলু, বেগুন এই আছে বাজার। আর কিছু আনিনি, গাজর টাজর সব রয়েছে, ওই কারণে আনিনি। অল্প একটু এই 100 টাকার মধ্যে বাজার নিয়ে এসেছি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন নিয়ে এসেছি। আর এখানে দু রকমের মাছ নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। বাড়ির সামনে থেকে কত বেশি দাম চায়। সকালবেলা একটা মাছআলা এসছে, জিজ্ঞাসা করলাম যে রুই মাছ কত করে, বললো কি 200 টাকা কেজি। আর দেখো আমি 140 টাকা কেজি দিয়ে নিয়ে এসেছি, 140 টাকা না সরি, 150 টাকা কেজি নিয়েছে, 150 টাকা কেজি। বড় রুই মাছ, দেখেছো পিসগুলো দেখেই বুঝতে পারছো বড় রুই মাছ, প্রায় 2-2.5 কেজি 3 কেজির হবে রুই মাছটা। তো আমি এখান থেকে নিয়েছি এই 150 টাকার মতো, 1 কেজি মতো নিয়েছি, 1 কেজির একটু বেশিই আছে, 150 টাকা নিয়েছে এই মাছটা। আর অনেক দিন বাদে এই মাছটা দেখেছি, অনেক দিন বাদে। এই যে গঙ্গার মোরলা মাছ, এটা তো মেয়ে খুব ভালো খায়। আজকে আর করবো না, ওই যে সবজিওয়ালা এসছে, তো আজকে আর করবো না, এটা এখন ফ্রিজে রেখে দেবো, কাটবোও না, কারণ কাটতে গেলে অনেক দেরি হয়ে যাবে, পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে ওটা আজকে রেখে দেবো, কালকে কাটবো। এই মাছটা রান্না করব, মাছের ঝোল করব। আর সেদিনকে মার ওষুধ আনতে গেছি, গিয়ে পুঁই দানা নিয়ে এসেছিলাম, পুঁই বিটুলি বাজার থেকে, ওই পুঁই বিটুলিটা ভাজা করব। আর এই মাছের ঝোলটা করব। তাড়াতাড়ি করে এখন আগে রান্নাটাই বসাবো, রান্না করে দেবো, তারপরে মেয়ে যাবে মাকে খাবার দিতে, ঠিক আছে? তো চলো এবার রান্না করে। আরেকটা জিনিস এনেছি, দাঁড়াও বাইরে থেকে নিয়ে আসি, দেখাচ্ছি। এই দেখো দুটো গাছ নিয়ে এসেছি, আজকে গাছগুলো একদম কমই নিয়েছে। এই গাছটা নিয়েছে 40 টাকা, না এই গাছটা নিয়েছে 40 টাকা, হ্যাঁ এটা নিয়েছে 50 টাকা। এটা হচ্ছে একটা ভারী টগর, মানে থোকা থোকা যেই টগরগুলো হয় না, সেই টগর গাছ। তো এই গাছ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, গাছটায় কড়ি ভর্তি আছে, তো এই গাছটাকে আমি নিচে লাগাবো। টগর গাছ না সবথেকে সুন্দর নিচে হয়, আমার টবের মধ্যে ছিল আগেরটা, ওটাকে তো এই দরজার সামনে বসিয়েছি, এইটাও ভাবছি নিচেই দেবো, সুন্দর হয় নিচে। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে সেদিন বসাবো, এই দুদিনের মধ্যে আর বসাবো না। আর এই জবাটা আমার কাছে চন্দন কালারের একটা আছে ছাদে, একটার মধ্যে আরেকটা ফুল হয়, তো এটা লাল কালারটা দেখলাম আজকে, তাই লাল কালারটা নিয়ে আসলাম। এই দুটো গাছ নিয়ে এসেছি।
তো এর আগে অনেক <laughs> ভেবেছিলাম টাইম ফুল গাছ আনবো, টাইম ফুল গাছও ছিল, কিন্তু দেখলাম না, আমার তো গত বছরের অনেক টাইম ফুল গাছ আছে, ওগুলো খুব সুন্দর হয়েছে, সেই কারণে আর আনিনি। এই দুটো নিয়ে এসেছি, ব্যাস, আর কিছু আনিনি। এবার চলো রান্না কেটে কুটে আগে রান্নাটা বসিয়ে নিই।
ঝটপট করে আগে রান্নার জোগাড়টাই করতে নিয়েছি, ভাবলাম ঘরটা পরে পরিষ্কার করব, রান্না করতে করতেও ঘরটা পরিষ্কার করা যাবে। আগে পুঁই বিটুলিটা কেটে একেবারে বসিয়ে দিলাম। আজকে আর সিম দিইনি, ফ্রিজ খুলে দেখি সিম নেই। বাজারে গেছি, সবজিওয়ালা দাদাটা কতবার সিম নেওয়ার জন্য জোড়াজুড়ি করলো। আমি ভেবেছি মনে হয় বাস্কেটের মধ্যে আছে, সেই কারণে আনিনি। মনে নেই যে সেদিনকে তো সিমটা আমি রান্নাই করে ফেলেছি, চচ্চড়ি করেছিলাম। তোমরা অনেকেই ওই সিম চচ্চড়ির রেসিপিটা দেখতে চেয়েছো, আবার এর পরের দিন যদি সিম চচ্চড়িটা করি তারপরের ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মাছ আমি পুরোটাই করে ফেলবো, কারণ কাঁচা আমি রাখবো না, একটু বেশি করেই রান্না করে রাখবো, তাহলে আবার কালকের দিনটা হয়ে যাবে। তো এখানে সবটাই মাছ করতে নিয়েছি। মাকে ফোন করেছিলাম, বললাম মা শরীর কেমন আছে? মা বলল ব্যথা তো আছেই, তবে আগের তুলনায় একটু ভালো আছি। তো বললাম ঠিক আছে তুমি ভাত রান্না করো শুধু, আমি মেয়েকে দিয়ে তরকারিটা পাঠাবো। যেহেতু এখন মনা বাড়িতে আছে তো সেহেতু তরকারিটা পাঠাতে অসুবিধা হয় না, রান্না করে দিলেই মেয়ে গিয়ে দিয়ে আসে। আমার তো আর হয় না, কারণ সংসারের কাজকর্ম করে উঠতে উঠতেই বেলা হয়ে যায়। এ দেখো এখানে মাছ ভেজে নিয়েছি, সবকটা মাছ, আর এখানে আলুটাও আজকে আলাদা করে ভেজে নিয়েছি। আজকে মাছটা রান্না করব পেঁয়াজ রসুন দিয়ে, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে। জানো তো যেদিন ডালিয়া রান্না করেছিলাম মাকে দিতে গেছিলাম, সেদিন দিদি 2 পিস কাঁচা মাছ দিয়েছিল মাকে। তো সেদিন মা পেঁয়াজ রসুন দিয়ে এত সুন্দর মাছটাকে রান্না করেছিল, আমি একটুখানি খেয়েছিলাম। তো সেদিন থেকেই আমার মনটা চাইছিল যে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না করব। তো সেই কারণে আজকে তো নিয়ে এসেছি, আর আজকে আমি পেঁয়াজ রসুন দিয়েই রান্না করছি। টমেটো আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে অল্প করে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। তারপরে সব গুঁড়ো মশলা একটু একটু করে দিয়ে এরপরে ভাজা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে অল্প করে জল দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। তখন ঠাকুরের বাসনটা তো মেজেছিলাম, কিন্তু এই ঠাকুরের জামা কাপড়গুলো মানে যেখানটায় ঠাকুরের বাসন রাখি ধুয়ে ওখানেই রয়ে গেছিলো, মেলা আর হয়নি। তো এখন হঠাৎ কলপারে গেলাম আর মনে পড়লো এগুলো মেলার জন্য। মেয়েকে ডেকে তুলে দিলাম, ওঠ এবার তো বাজে 12:30, স্নান করতে যাবি তো। ওদিকে মেয়ে স্নান করতে গেল, আর সকালবেলা সব কাজ করেও জামা কাপড়গুলো কাচার টাইম পাইনি। আর বাজার থেকে এসেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছিলাম বলে আর কাচা হয়নি। দেখো ওদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ওই যে কড়াই বার করে রেখেছি দেখতেই পাচ্ছ। তো এখন জামা কাপড়গুলো কেচে আগে ছাদে মেলে দিয়ে আসবো। এখন আর জামা কাপড় নিয়ে চিন্তা হয় না, কারণ রোদের যেহেতু ভালোই তাপ আছে, যখনই কাচি শুকিয়ে যায়। তোমাদের দাদাভাই বাড়ি থাকলেই আমার নিচের তারটা ঠিক করাবো, নিচের তারটা ঠিক থাকলে না অনেক কিছু মেলা যায়। জামা কাপড়গুলো কেচে আগে ছাদে মেলে দিয়ে আসবো। আর দেখো আজকে কম্বলগুলো কোথায় দিয়েছি, ওই যে সকালবেলা তোমাদের বললাম না এই রাস্তাটায় এখন সুন্দর রোদ পড়ে, শীতকালে তো এইসব জায়গায় রোদ পাওয়াই যায় না, এখন যেহেতু শীত চলে গেছে রোদের তাপও বেশি, তো সেই কারণে এই জায়গাগুলো বেশ সুন্দর রোদ পড়ে রাস্তাটায়। তো দুটো কম্বল ভালো করে গরম হয়ে গেছে, মেয়েকে বললাম আরেকটা কম্বল দে, যেটা হচ্ছে মেয়ের মাথার নিচে ছিল।
ওই কম্বলটা দেওয়া হয়নি, তো ওটাই ভাঁজ করে এখন দেবো। এই তিনটে হালকা হালকা গরম হয়ে যাবে, ব্যাস তারপরেই তুলে নেব। এদিকে আমার কাজকর্ম সবই মোটামুটি হয়ে গেছে, এখন ঘরটা গোছাবো, ঘরটা গোছানোটাই বাকি আছে, ওটাই হচ্ছে বড় কাজ। মেয়ে যেহেতু শুয়েছিল, বিছানা টিছানাও ঝাড়া হয়নি, তো সেগুলোই করে একেবারে ভাবছি ঘরটা ঝাড়ও দিয়ে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, এক্ষুনি মেয়েকে দেবো, ওই একটুখানি বাকি আছে, জাস্ট একটু গরম মশলা দিয়ে নামাবো মাছটা। আর লাস্টে তোমাদের দেখানো হয়নি মাছটা ফাইনাল লুকটা। তো এদিকের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। দেখো দরজাটাকে মুছছি, দুদিন বাদে বাদেই দরজাটা মুছতে হয়। আর এখন যেহেতু হাওয়া চলছে না, কোথা থেকে কোথা থেকে সব ধুলো নোংরাতে বেশি নোংরা হয়ে যায়। আর যেহেতু এটা সিলভার কালার, মানে ধরো সাদার মধ্যেই দরজাটা, এটাই নোংরাটা না বেশ ভালো বোঝা যায়, তো সেই কারণে দরজাটাকে ভালো করে মুছে দিলাম। ঘর দুয়ার ঝেড়ে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এরপরে ঘরটা মুছতে যাব। তো এদিকে মেয়েকে বললাম তাহলে আমি ঘরটা মুছতে যাই আর তুই তরকারিটা নিয়ে বেরিয়ে যা। তারপরে আমি পুজোটা দেবো আজকে, আমি ঠিক করেছি, অনেক দিন বৃহস্পতিবার পুজো দেওয়া হয় না, তো মেয়ে যেহেতু এখন বাড়ি থাকে মেয়েই পুজোটা দেয়, তো আজকে খুব ইচ্ছে করছে যে নিজেই পুজো দেবো। পুজো দিয়েই আবার আমাদের প্ল্যানও চেঞ্জ হয়ে গেছিলো, রান্না বান্না সবই করেছি কিন্তু খাওয়া আর কিছুই হয়নি, পরে তোমাদের বলছি। চলো ঘরটা মুছে আগে এদিকের কাজটুকু করে আগে স্নান করে আসি, তারপরে আবার বলছি। মিষ্টু এখন বাইরের দিকে আসতে এত ভয় পায় ঘর মোছার সময়, যখন আমি ওকে এদিক থেকে ওদিক করি ও যেন ভয়ে কাঁপতে থাকে, মানে ও ভাবে মনে হয় আমি ওকে বাইরের দিকে নিয়ে যাচ্ছি। তো আগে ঘরটা ওই দিকটায় মুছেই আগে ওকে মিষ্টুকে ঢুকিয়ে দিই। আর দেখো ঘরটা তো মুছতে হয় আমাকে একদমই জল জল করে, তো স্টেশনে যাব আমি এর মধ্যেই গিয়েই ভাবছি ওই মপের একটা স্ট্যান্ড নিয়ে আসবো। এই দেখো একদম ভেজা ভেজা করে মুছতে হচ্ছে, মুছে তারপরে কি করি পাখাটাকে চালিয়ে দিই, পাখা চালিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি কি করেছি জানো তো, ঘরটা মুছতে নিয়েছি কিন্তু মেয়েকে খাবারটা গুছিয়ে দিইনি, তো আমি ঘরটা মুছেই এরপরে মেয়েকে খাবারটা গুছিয়ে দেবো, বাজে প্রায় 12:45 মতো। তো ওকে বললাম তুই এবার খাবারটা নিয়ে বেরিয়ে যা। এদিকে আমার হয়ে গেছে, তো মেয়ে এখন জামা কাপড় পরতে ঘরে ঢুকলো। তো আমি ভাবছি এখন আমি বাইরের দিকের কাজগুলো করে নিই। বাইরের দিকের কাজ বলতে সকালবেলা নোংরার বালতি মানে গাড়ি এসছিলো, মেয়ে বার করে দিয়েছিল, আমি তখন বাজারে গেছিলাম, আর বালতিটাকে রাস্তা দিয়ে নিয়ে আসেনি, ওই দেখো বালতিটাকে এখন নিয়ে আসলাম। আর সকালবেলা যেহেতু আজকে ওর উঠোনটা ধোয়াইনি জানো তো, সকালবেলার এই দিকের কাজ করতে করতেই পুরো দেরি হয়ে গেছে, আর সকালবেলা উঠোনটা ধোয়াইনি, উঠোনটা পুরো ঝাড় দিয়ে দিয়েছিলাম আর দুয়ারে টুয়ারে যেরকম জল দিয়ে দিয়েছিলাম। এবার দুপুরবেলা যেহেতু ঘর ঠর মুছলাম, একবার তো ধোয়াতেই হবে, এই কড়াই মাজা বাকি আছে, কড়াই মাজবো, তার আগে জল যাওয়ার টাইম হয়ে গেছে, স্নান তো বাথরুমে করব। আর এদিকে জলগুলো ভরে রেখেছি দু বালতি, এখন উঠোনটা ধুয়ে ঘরের সামনেটা একটু ঝাড় দিয়েই তারপরে স্নান করতে যাব।
এই কাজগুলো সকালবেলা করে ফেললে না এই কাজগুলো আর করতে হয় না। আজকে একদম সব রুটিনই আমার উল্টোপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, আর বাবা আসলে কী বলতো, কেউ একজন বাড়িতে আসলে, শুধু বাবা বলে না, কেউ একজন বাড়িতে আসলে দেখবে নিজের কাজ কিন্তু নিজের করা যায় না। মানে এটা হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার, কারণ কি বলতো, একটু কথা না বললে নিজেরই কেমন খারাপ লাগে। কেউ একজন এসে বসে থাকবে আর নিজে নিজের মতো কাজ করব, এটা কিন্তু খুব বাজে দেখায়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
অনেক দিন পর তোমাদের আজকে আবার বৃহস্পতিবারের পুজোটা একটুখানি শেয়ার করলাম। আমি তো ওদিকে সব কাজ করে স্নান করে পুজো করতে বসেছিলাম, মেয়ে ততক্ষণে মাকে গিয়ে খাবারটা দিয়ে আসলো। হঠাৎ করেই আমাদের দুজনের প্ল্যান চেঞ্জ হয়ে গেল। মেয়ে এসেই বলছে চলো না মা ঠাকুরের ভোগ খেয়ে আসি। তো আমি বললাম যাবি? মন আমারও চাইছে। সত্যি কথা কি বলো তো, হয়তো তোমরা অনেকেই এটা খারাপ চোখে দেখবে, কিন্তু আমি এটা খুব ভালো চোখেই দেখি। দেখো রান্নাবান্না তো সবই করেছি, খেলে তো ঘরে খেতেই পারতাম। চলে গেলাম, মেয়ে বললো, আর আমারও ইচ্ছে করছিল যে সত্যি ঠাকুরের ভোগ খেতে যাওয়ার। আমরা প্রত্যেক বছরই এখানটায় যাই, শুধু এখান বলে না, আমাদের এখানে রামকৃষ্ণ মিশন আছে, ওখানেও আমরা যাই জানো তো খিচুড়ি খেতে। তো জামা কাপড় পরে নিলাম, খাবার দাবার থাক, রাত্রিবেলায় খাবো, কালকে খাবো, হয়ে যাবে। তো মেয়ে বললো চলো মা আমি আর জামা ছাড়বো না, দুজনে গিয়ে ওখান থেকে ভোগ খেয়ে আসি। সেই জানো না গেলাম, তখন বাজে 2:10, আমরা বাড়ি গেলাম, খেয়ে দিয়ে বাড়ি আসলাম তখন বাজে 4:30। কিন্তু ওটাই আনন্দ জানো তো। এই দেখো কত বড় একটা গোপাল, রাধাকৃষ্ণটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। খুব বড় করে এখানে উৎসব হয়। গত বছর আমি এখানে ওই নন্দ মানে সব গোপাল নিয়ে রাস্তায় বেরায় না, ওটায় নন্দ উৎসবে আমি বেরিয়েছিলাম গোপালকে নিয়ে। আর এই দেখো বিশাল একটা লাইন পড়েছে। তো আমি আসার সাথে সাথেই আমাদের পাড়ার একজনের সাথে দেখা হয়েছে, আমার আর পুরো লাইনটা দিতে হয়নি, আমি তার লাইনেই হাফ মতো দাঁড়িয়ে গেছি। তো সেই কারণে একটু তাড়াতাড়ি হয়েছিল, নাহলে হয়তো সন্ধে হয়ে যেত। তো দেখো এখানে কত সুন্দর সবাই সবার গোপাল নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া করে এখন সবাই গোপাল নিয়েও চলে যাচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া করে এসে এখানটা একটু দাঁড়িয়েছিলাম, ঠাকুর দর্শন করলাম। আর বেশ ভালো খাইয়েছিল, ডাল, পাঁচমিশালি তরকারি, বাঁধাকপি, পোলাও, আলুর দম, চাটনি আর পায়েস। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। আর এই রাধাকৃষ্ণ দিয়েই ভিডিওটা আজকে শেষ করছি।